আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন আপনারা? আজকে আপনাদের কাছে আমার মুরগিগুলোর আপডেট নিয়ে আসলাম। গত শুক্রবার মিরপুর একের হাট থেকে এই মুরগিগুলো এনেছি, আপনারা সবাই দেখেছেন। তো এই মুরগিগুলো হঠাৎ করে দুই তিন দিন আগে খুব অসুস্থ হয়ে গিয়েছিল। একটি মুরগির তো খুবই বাজে অবস্থা ছিল, ওদের যে পায়খানা ছিল পায়খানা একদম পেছনে আটকে যাচ্ছিল। মুরগিগুলোকে প্রপার ট্রিটমেন্ট দেওয়াটাও বেশ জরুরি ছিল। আর আমার ছিল এইখানে জব, যে জবের কারণে আমি তাদেরকে প্রপার টাইম দিতে পারছিলাম না। তো প্রতিদিন রাতে এসে মুরগিগুলোকে চেক করলেও এদের ঠিকঠাক মতো ট্রিটমেন্ট করতে পারছিলাম না। খুব বাজেভাবে একটি মুরগি অসুস্থ হয়ে যাওয়ার পরেও আমি ওটাকে ঠিকঠাকভাবে ট্রিটমেন্ট করতে পারছিলাম না। তাই কর্মব্যস্ততা শেষে আমি যখন বাসায় ফিরতাম, বাসায় ফিরে আগে মুরগিগুলোকে দেখে এদের পেছনের পায়খানার জায়গাটা কাগজ দিয়ে বা টিস্যু দিয়ে পরিষ্কার করে দিতাম। তো লাস্ট দুই দিন ধরে টিস্যু দিয়ে পরিষ্কার করে দিয়ে স্যাভলন দিয়ে ভালো করে ক্লিন করে দিয়েছি, যেন কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়া আর আর কোনোভাবে আক্রান্ত করতে না পারে। তো এইভাবে দুই দিন করেছি, দুই দিন তিন দিন করেছি। এখন আলহামদুলিল্লাহ আপনারা দেখছেন আপনাদের সামনে কীভাবে খাবার খাচ্ছে এবং ফুল অ্যাক্টিভিটি দেখাচ্ছে। আমাদের আমার সাথেও কিছুক্ষণ এসে খেললো ওরা। এখন ওরা নিজেদের মতো খাবার খাচ্ছে, ঘোরাঘুরি করছে, নিজের মতো নিজেরা চলছে ফিরছে। তো আল্লাহর রহমতে এখন মুরগিগুলো একদম সুস্থ, যা আমার দেখে খুবই ভালো লাগছে। তো ভিউয়ার্স, এখন দেখছেন আমার যে মুরগিগুলো আছে, দুটো মুরগি, এই দুটো মুরগির নাম কি দেওয়া যায়? আমি নাম নিয়ে অনেক কিছু ভেবেছি, কিন্তু আমি আপনাদের কাছ থেকে জানতে চাই এই দুটো মুরগির নাম কি দেওয়া যায়। আপনারা যে নামটাই বলবেন আমি ওই নামটাই আমার এই দুই মুরগির জন্য রাখবো, যেটা সবচেয়ে বেস্ট হবে ওই নামটাই রাখবো। তো দেখতে থাকুন আমার এই চ্যানেল, আমার মুরগির ফ্যামিলি, আমার পাখির ফ্যামিলি।